কেয়ামতের সেই ভয়ঙ্কর দিনের চূড়ান্ত বিচার শেষ। পৃথিবীর সমস্ত মানুষকে তাদের আমলনামা দেওয়া হয়েছে, কেউ ডান হাতে, কেউ বাম হাতে। জান্নাত তার সমস্ত সৌন্দর্য নিয়ে মুমিনদের জন্য অপেক্ষা করছে, আর জাহান্নাম তার প্রচণ্ড ক্রোধে গর্জন করছে, তার ভেতরের আগুন যেন ফেটে পড়তে চাইছে। কিন্তু জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রয়েছে অগ্নি পরীক্ষা, ইতিহাসের সবচেয়ে কঠিন এবং নিঃসঙ্গ যাত্রা। এমন এক পরীক্ষা যার কথা ভেবে দুনিয়ার বুকে সবচেয়ে বড় আবেদরাও আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। আল্লাহর নির্দেশে জাহান্নামের পিঠের উপর স্থাপন করা হবে এক ভয়াল সেতু। কোরআন ও হাদিসের বর্ণনায় এই সেতু হবে চুলের চেয়েও চিকন, তলোয়ারের চেয়েও ধারালো, আর এর পথ হবে পিচ্ছিল এবং পদস্খলনকারী, যেখানে পা রাখাটাই হবে এক দুঃসাহসিক ব্যাপার। আর সেই পথের দুই পাশে জীবন্ত রূপে দাঁড়িয়ে থাকবে দুটি ভীতিপ্রদ প্রহরী, আমানত এবং আত্মীয়তার সম্পর্ক। যারা দুনিয়াতে আমানতের খেয়ানত করেছে, তাদের দেখা মাত্র আমানত আঁকড়ে ধরবে। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে, আত্মীয়তার সম্পর্ক তাদের পথ রোধ করে দাঁড়াবে। তারা চিৎকার করে বলবে, আজ কোনো নিস্তার নেই। সেতুর দুই পাশে সারি সারি ফেরেশতারা দাঁড়িয়ে থাকবেন। তাদের একটাই আকুতি, আল্লাহুম্মা সাল্লিম, সাল্লিম, হে আল্লাহ, শান্তিতে পার করে দাও, শান্তিতে পার করে দাও। আজ আমরা সেই মহাযাত্রার সাক্ষী হব, জানব কিভাবে আল্লাহর বান্দারা তাদের ঈমান এবং আমলের শক্তিতে সেই সেতু পার হয়, আর কিভাবে অহংকারীরা ছিটকে পড়ে অতল গহ্বরে। সেই অতল অন্ধকারের মধ্যে সর্বপ্রথম যিনি পা রাখবেন, তিনি হবেন সৃষ্টির সেরা মানুষ, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বিদ্যুতের গতিতে সেতু পার হয়ে অপর প্রান্তে তাঁর উম্মতের জন্য অপেক্ষা করবেন এবং অশ্রুসিক্ত চোখে দোয়া করতে থাকবেন। এরপর শুরু হবে তাঁর উম্মতের যাত্রা। সেই দিনের কোনো আলো থাকবে না, একমাত্র আলো হবে আপনার নিজের নূর, যে নূর আপনি এই দুনিয়া থেকে অর্জন করে নিয়ে গেছেন। কোরআন সেই দিনের কথা বলছে, সেই অলৌকিক দৃশ্যের কথা।
يوم ترى المؤمنين والمؤمنات يسعى نورهم
সেদিন আপনি মুমিন পুরুষ ও মুমিন নারীদের দেখবেন, তাদের নূর তাদের সামনে ও ডান পাশে ছোটাছুটি করবে। সেই নূরের শক্তিতেই কেউ পার হবে চোখের পলকে, কেউ তীব্র বাতাসের বেগে, কেউ উড়ন্ত পাখির মতো, আবার কেউ দ্রুতগামী ঘোড়ার মতো। তাদের ঈমান এবং নেক আমলের শক্তিই নির্ধারণ করে দেবে তাদের গতি। ভাবুন তো সেই সিদ্দিকিনদের কথা, যারা তাদের সারা জীবন সত্যের পথে অটল ছিলেন। তাদের নূর হবে সূর্যের মতো উজ্জ্বল, যা বহুদূর পর্যন্ত আলোকিত করবে। ভাবুন সেই শহীদদের কথা, যিনি আল্লাহর জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। তার পার হওয়ার দৃশ্য হবে এক বিজয়ী বীরত্বগাথা। অপরদিকে এমনও মুমিন থাকবে যার জীবনের পাপ এবং পুণ্য প্রায় সমান। তার আলো শুধুমাত্র তার পায়ের বৃদ্ধাঙ্গুলির ডগায় জ্বলে উঠবে আর নিভে যাবে। প্রতিবার আলো নিভে যাওয়ার সাথে সাথে তার হৃৎপিণ্ড ভয়ে কেঁপে উঠবে, সে হোঁচট খাবে, ভয়ে কাঁপতে থাকবে, কিন্তু আল্লাহর রহমতে সে সেই মিটমিট করা আলোতেই পথ চিনে নেবে এবং হামাগুড়ি দিয়ে হলেও তার যাত্রা সম্পন্ন করবে। প্রতিটি মুহূর্ত হবে তার জন্য এক অনন্তকালের পরীক্ষা। কিন্তু তাদের কি হবে যারা দুনিয়ার জীবনে ঈমানের দাবি করত, কিন্তু অন্তরে ছিল কপটতা? মুনাফিকদের আলো সম্পূর্ণরূপে নিভিয়ে দেওয়া হবে। তারা মুমিনদের ডেকে আকুতি করে বলবে, আমাদের জন্য একটু অপেক্ষা করো, তোমাদের নূর থেকে আমরা একটু আলো নেই। কিন্তু তাদের বলা হবে, তোমরা তোমাদের পিছনে ফিরে যাও। তারা পিছনে ফিরবে, কিন্তু সেখানে অতল অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পাবে না। আর সেই পাপীরা যারা দুনিয়াতে আল্লাহর আদেশকে উপহাস করেছিল, তাদের জন্য অপেক্ষা করবে জাহান্নামের হিংস্র কাঁটাযুক্ত আংটা। হাদিসে এসেছে, এই আংটাগুলো হবে বিশাল এবং সাদান গাছের কাঁটার মতো বাঁকানো। কল্পনা করুন সেই ব্যক্তির কথা যে দুনিয়াতে সুদ খেত, জাহান্নামের আংটা তাকে একটি টাকার থলির মতো করে আঁকড়ে ধরবে। কল্পনা করুন সেই ব্যক্তির কথা যে তার প্রতিবেশীকে কষ্ট দিত, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সেই কষ্টের সাক্ষ্য দেবে এবং আংটাগুলো তাকে আরও হিংস্রভাবে আক্রমণ করবে। কেউ সেই আংটার আঘাতে রক্তাক্ত এবং ক্ষতবিক্ষত হয়েও হয়তো পার হয়ে যাবে, কিন্তু তার শরীর হবে ছিন্ন ভিন্ন। আর অধিকাংশই করুণ আর্তনাদ করতে করতে ছিটকে পড়বে নিচের সেই অতল অগ্নিময় গহ্বরে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন,
وإن منكم إلا واردها كان على ربك حتما مقضيا।
আর তোমাদের মধ্যে এমন কেউ নেই যাকে এর উপর দিয়ে অতিক্রম করতে হবে না। এটা তোমার রবের এক অকাট্য সিদ্ধান্ত। এই আয়াতটি মুমিন এবং কাফির সকলের জন্য এক চূড়ান্ত হুঁশিয়ারি। অতঃপর আসবে সেই সর্বশেষ ব্যক্তিটির পালা, যে হামাগুড়ি দিয়ে রক্তাক্ত অবস্থায় সেতু পার হওয়ার চেষ্টা করবে। আগুন তাকে স্পর্শ করবে, আংটা তাকে ক্ষতবিক্ষত করবে। অবশেষে এক দীর্ঘ এবং যন্ত্রণাদায়ক যাত্রার পর সে যখন সেতু পার হবে, তখন সে পেছনে ফিরে জাহান্নামের দিকে তাকিয়ে বলবে, সমস্ত প্রশংসা সে আল্লাহর, যিনি আমাকে এমন ভয়ঙ্কর স্থান থেকে নাজাত দিয়েছেন। সে যখন জান্নাতের দিকে তাকাবে, তখন তার মনে হবে সে জান্নাতের সবচেয়ে কম মর্যাদার অধিকারী হবে। আল্লাহ তাকে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতের দরজায় গিয়ে দেখবে তা পরিপূর্ণ। সে ফিরে এসে বলবে, হে আমার রব, জান্নাত তো পরিপূর্ণ। আল্লাহ তাকে আবারও বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সে আবার ফিরে আসবে। অবশেষে আল্লাহ বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য রয়েছে দুনিয়া এবং তার 10 গুণ পরিমাণ জান্নাত। লোকটি বিস্ময়ে বলবে, হে আমার রব, আপনি সারা জাহানের মালিক হয়ে আমার সাথে ঠাট্টা করছেন? এটিই হলো আল্লাহর অসীম রহমতের চূড়ান্ত প্রকাশ। তিনি শুধু ন্যায় বিচারই করেন না, তিনি তার দয়ার সাগরে তার বান্দাকে ডুবিয়ে দেন। কিন্তু পুল সিরাত পার হওয়া শুধু গতি এবং আলোর উপরই নির্ভর করবে না, এটি হবে জিজ্ঞাসাবাদেরও এক ভয়ঙ্কর ময়দান। হাদিস এবং আলেমদের বিভিন্ন বর্ণনা অনুযায়ী এই সেতুর উপর থাকবে 7টি ঘাঁটি বা চেক পয়েন্ট। প্রতিটি ঘাঁটিতে একজন ব্যক্তিকে তার জীবনের সবচেয়ে মৌলিক দায়িত্বগুলো সম্পর্কে প্রশ্ন করা হবে। প্রতিটি উত্তরই নির্ধারণ করে দেবে তার পরবর্তী যাত্রার গতিপথ। প্রথম ঘাঁটিতে তাকে থামানো হবে এবং ঈমান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। শিরক এবং নিফাক থেকে তার অন্তর কতটা পবিত্র ছিল তা পরীক্ষা নেওয়া হবে। দ্বিতীয় ঘাঁটিতে তাকে জিজ্ঞাসা করা হবে সালাত বা নামাজ সম্পর্কে। সে কি তার রবের সামনে সময় মতো দাঁড়িয়েছিল? তার সিজদাগুলো কি আন্তরিক ছিল? তৃতীয় ঘাঁটিতে হিসাব নেওয়া হবে জাকাতের। আল্লাহর দেওয়া সম্পদ থেকে সে কি তার এবং অভাবীদের হক আদায় করেছিল? চতুর্থ ঘাঁটিতে তাকে সাওম বা রোজা সম্পর্কে প্রশ্ন করা হবে। সে কি শুধু পানাহার থেকেই বিরত ছিল, নাকি সমস্ত পাপ থেকেও নিজেকে বিরত রেখেছিল?
পঞ্চম ঘাঁটিতে প্রশ্ন করা হবে হজ এবং উমরাহ সম্পর্কে, যদি তার উপর তা ফরজ হয়ে থাকে। ষষ্ঠ ঘাঁটিতে তাকে অজু এবং গোসল বা পবিত্রতা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সে কি বাহ্যিক এবং অভ্যন্তরীণ পবিত্রতা অর্জন করেছিল? এবং সর্বশেষ ঘাঁটিতে তাকে থামানো হবে সবচেয়ে কঠিন প্রশ্নের জন্য, মানুষের হক এবং আত্মীয়তার সম্পর্ক। সে কি কারো উপর জুলুম করেছিল? সে কি তার পিতামাতা এবং আত্মীয়দের হক আদায় করেছিল? যে ব্যক্তি এই সাতটি ঘাঁটির প্রশ্নের সঠিক উত্তর তার আমলনামা দিয়ে দিতে পারবে, তার জন্য এই দীর্ঘ পথ বিদ্যুতের গতিতে শেষ হয়ে যাবে। আর যে একটি ঘাঁটিতেও আটকে যাবে, তার জন্য অপেক্ষা করবে জাহান্নামের সেই হিংস্র আংটা এবং এক অনিশ্চিত ভয়ঙ্কর পরিণতি। যারা সফলভাবে পুলসিরাত পার হবে, তারা জান্নাতে প্রবেশের আগে আরেকটি সেতুর উপর একত্রিত হবে, যেখানে তাদের জুলুমের হিসাব নিকাশ সম্পন্ন হবে। সম্পূর্ণরূপে পবিত্র হওয়ার পরই তারা জান্নাতের চিরস্থায়ী শান্তির জগতে প্রবেশ করবে। পুলসিরাতের সেই কঠিন যাত্রার আলো কোনো সাধারণ আলো নয়। সেই আলো হলো আপনার এই দুনিয়ার জীবনের প্রতিটি সিজদা, প্রতিটি তিলাওয়াত, প্রতিটি দান, প্রতিটি অশ্রু। যাত্রাটি কঠিন, কিন্তু প্রস্তুতি নেওয়ার সুযোগ এখনও আমাদের হাতে আছে। আসুন আমরা সেই আলো সংগ্রহ করি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাকে এবং আপনাদেরকে পুলসিরাতের সেই ভয়ঙ্কর মুহূর্ত থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন।